ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনে এক আইএসএফ নেতা গ্রেফতার। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের নতুন মসজিদ এলাকার থেকে গ্রেফতার রাজ্জাক খাঁয়ের প্রতিবেশী রফিকুল খান। খুনের পর থেকেই শ্বশুরবাড়িতে গা ঢাকা দিয়েছিল রফিকুল। এরপরই সামনে এলো জমি বিবাদের অভিযোগ। পুলিশ সূত্রে খবর, নিহত রাজ্জাক খাঁয়ের সঙ্গে দীর্ঘদিনের জমি বিবাদ চলছিল রফিকুল খানের। সেই বিবাদের জেরেই খুন কিনা খতিয়ে দেখছে পুলিশ। সোমবার গভীর রাতে গ্রেফতার করা হয় রফিকুল খানকে। তার পরিবারের অভিযোগ, রফিকুলকে ফাঁসানো হয়েছে।
রাজ্জাক মোল্লা ওইসব খুনি না, কিন্তু ওই আইএসএফ করে, ওই জন্য ধরে নিয়ে গেছে।
ওই জন্য ধরে নিয়ে গেছে, তাই তো? এরকম জামা পরে আসেনি, এক জামা পরে আসেনি, কোন জামা পরে।
একশো একশো গ্যারান্টি,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
একশো একশো গ্যারান্টি, ঠিক আছে।
রফিকুল খানের গ্রেফতারির পর ফের ভাঙড়ের রাজনৈতিক তরজা। আইএসএফ এর দাবি, রফিকুল দলের সঙ্গে যুক্ত নয়, ধৃত তৃণমূল নেতাদের সঙ্গেই ছিল তার ওঠা বসা।
জানতে পারছি সে দূর দূরান্তে আইএসএফ এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সে কোনোদিন আইএসএফ এ ভোটও দেয়নি, আইএসএফ এর সমর্থন করে মিটিং মিছিলে কোনোদিনই আসেনি। কিন্তু যেটা জানতে পারছি সেটা হলো কাঙাল বলে যে ভদ্রলোক ধরা পড়েছে সেই ভদ্রলোকের ছায়াসঙ্গী হিসেবে সে কাজ করতো, থাকতো এবং তার সঙ্গে তার সম্পর্ক এবং তৃণমূলের মিটিং মিছিল এবং তৃণমূলের নেতাদের সঙ্গে তার ওঠা বসা ছিল।
ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার দাবি, তৃণমূল কর্মী মোফাজ্জল ও আইএসএফ নেতারা ষড়যন্ত্র করে রাজ্জাক খাঁকে খুন করেছে।
ফলে এটা নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য পরিকল্পিতভাবে এবং আইএসএফের মদতপুষ্ট হয়ে আজকে কিন্তু রাজ্জাককে খুন করেছে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তৃণমূল নেতা রাজ্জাক খাঁয়ের খুনের প্রতিবাদে মিছিলের ডাক। সেই মিছিলে লোক আনলে পুরস্কারের ঘোষণা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় সমিতির কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের। পাশে তখন বসে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক।
যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো, যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকারও দায়িত্ব সেই নেতা।
শুধু পুরস্কারের ঘোষণাই নয়, ঘোষণা করা হয়েছে লোক না আনার শাস্তিও। যে বুথ লোক আনবে না তাদের বিধায়কের দেওয়া সামগ্রী না দেওয়ার হুঁশিয়ারি বাহারুল ইসলামের।
যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। পুজোর সময় এমএলএ সাহেব এখন থেকে যা কিছু অর্ডার করে দিয়েছে।
আমি শওকত মোল্লাকে বলবো, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এই শওকত মোল্লার প্ল্যান ভাঙড়ের সাধারণ মানুষ সব ধরে ফেলেছে। সঠিকভাবে এটা তদন্ত হলে এই খুনের পিছনে যে শওকত মোল্লার গভীর ষড়যন্ত্র আছে তা প্রমাণিত হয়ে যাবে।
রাজ্জাক খাঁ খুনের পর কি শাসক দলের চোরা স্রোত? পুরস্কারের টোপ দিয়ে লোক আনতে হচ্ছে মিছিলে। Bureau report, N K T V Bangla.